গুড মর্নিং, সকাল সকাল চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। শরীরের কথা আর বলবো না, কারণ শরীর ভালো নেই ভালো নেই বলতে বলতে সত্যিই আমার শরীর ভালো নেই দিকে চলে যাচ্ছে। আর দেখো ছোট ছোট ভাঙা বিস্কুটগুলোও নিয়ে নিয়েছি, লুকিয়ে রেখেছিলাম যাতে তোমরা দেখতে না পাও বিস্কুটের তলায়। তো এই যে দেখো সেই ভাঙা বিস্কুটগুলো। তো চলো কাজে বসি।
ফ্রিজ থেকে মাছটা বার করে রাখলাম। মাছটা বার করে রেখেছিলাম অনেকক্ষণ, তাও দেখলাম বরফটা ছাড়েনি। তারপর একটুখানি জলে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এই আবার এখন মোটামুটি ছেড়ে গেছে। এখন একটু মাছের ঝোল আর ভাত এই হবে আজকে রান্না। কালকে চচ্চড়ি ছিল, তো রাত্রিরের মাছের ঝোলটাও একবারে করে রেখে দেবো। এটাকে আবার এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তবে এত বড় বাটিতে রাখবো না, একটা ছোট বাটি করে ঢুকিয়ে রাখবো। বাবা সবই হচ্ছে। দাঁড়াও একটা কাজ করি, এইগুলো রান্না হবে আর এর মধ্যে বাকি মাছগুলো নিয়ে তুলে রাখি। এত বড় একটা বাটি না ফ্রিজের মধ্যে রাখলে বড়, এটাতে আবার কালকে হয়ে যাবে। 4 পিস আছে, এটাতে আবার কালকে হয়ে যাবে। এইটা আজকে করে নিই, এটা হচ্ছে আজকে, এটা কালকে হবে। এটা এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। কিছুটা কাজ ফাজ সেরে এসে বসলাম তোমাদের সাথে কথা বলতে। আর আজকে এসছে রঙের মিস্ত্রি, কিন্তু কাজ হবে না যথারীতি, তারা এখন শুয়ে রেস্ট নিচ্ছে। আর যেখানটা পড়েছিল সেই জায়গাটা আবার ফেটেছে জানো। আর মনে হয় ফাটা আমি সারাতে পারবো না, কারণ আমার কপাল ফাটা তো, সেই জন্য আমার কোনো জিনিসই আর সঠিক হবে না। তো যাই হোক, আর কি বলবো, তো সে যা আমি আবার ওই মিস্ত্রিকে ফোন করলাম, রাজমিস্ত্রিকে। রাজমিস্ত্রি বললো আসছে, কিন্তু সে কখন সেটা আমি জানি না। বললো 12টার মধ্যে চলে আসবে, 12টা 12:15টার মধ্যে। তো এখন বাজে 12:30, আমার 12:45টার সময় নাম লেখা, তো আমার বাড়ির কাছেই। তো আমি এখন তৈরি হয়ে একটুখানি যাই, নামটা লেখানো আছে যেহেতু, রিপোর্টটা একটু দেখিয়ে আসি, কারণ শরীরটা না ঠিক মতো কিছু হচ্ছে না, মানে জানি না হয়তো মনটা দুর্বল বলেই শরীরটা ঠিক হচ্ছে না। অ্যাকচুয়াল কি বলতো, আগে যখন আমার শরীর টরীর খারাপ হলে না আমি ভাবতামই না, দূর শরীর খারাপ কিচ্ছু হয়নি, চলো কাজ করতে হবে, খেতে হবে, খেতে হবে, সব কিছু একসাথে আমি করতাম, মেয়েদেরকে দেখতে হবে, আমার সংসারটা আমাকে চালাতে হবে, এই একটা মনোভাব আমার সবসময় ছিল। আজও সেটা আছে, কিন্তু কি বলতো মনটা হঠাৎ করে জানি না কোথা থেকে কিভাবে খুব খারাপ হয়ে গেল, ভিডিও ফিডিও কিছু করতে পারছি না, একটা অন্যরকম অশান্তিতে আমি ভোগ করছি, যেটা তোমাদের কাছে আমি এই মুহূর্তে বলতে পারছি না। হয়তো বলবো কোনো না কোনো সময়, কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না। যার জন্য আমার ভিডিও সব কিছুতেই একটা প্রভাব পড়ছে, আমার শরীরে মনে সব দিক দিয়ে একটা প্রভাব পড়ছে। তো সেই মানসিক কষ্টটা আমার খুব বেশি পরিমাণে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার এখন আমি একটু তৈরি হই। মাছটা ফ্রিজ থেকে বার করে ধুয়ে টুয়ে রেখে রাখলাম হলুদ নুন মাখিয়ে। আর এখন বেরোবো, একটু বেরিয়ে একটু দেখিয়ে আসি, দেখি আবার কোনো টেস্ট উনি করতে দেন কিনা, কারণ এই টেস্টে তো রিপোর্ট খুব একটা খারাপ আসেনি, মানে সবকটা মোটামুটি ভালোই আছে, 10খানা টেস্ট তো ভালোই আছে, খারাপ কিছু দেখলাম না। আরও দু একজনকে দিয়েছিলাম, তারাও দেখে বলেছে না কোনো খারাপ নেই দিদি, কোনো ভয়ের কিছু নেই, তো সেই জন্য একটু নিশ্চিন্তে আছি। কিন্তু শরীরের যে এনার্জি, মনের যে একটা মানে জোশ হোশ সব মনে হয় হারিয়ে গেছে আমার, যার জন্য শরীর খারাপ শরীর খারাপ কথা বলে তোমাদের কাছে আর কি আসছি। তো যাই হোক, শরীর খারাপ বললে কিছু হবে না ভাই, শরীরকে ঠিক রাখতে হবে। শরীর ঠিক রাখতে গেলে মনকে ঠিক রাখতে হবে। তো মনটাকে ঠিক রাখার জন্য আমি এখন যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তার কি বললো না বললো দেখবো। যদি দেখি গাদা খানেক টাকার ওষুধ দিয়েছে, একটা ওষুধও কিনবো না, না কিনে না করে চলে আসবো বাড়ি, খাবো দাবো, মস্তিষ্কে ভিডিও করবো, নিজের মনের মতো ঘুরে ঘুরে বেড়াবো, যেটা আমি করতাম। তাহলেই আমার শরীর ঠিক ছিল। আমার কোনোদিন 90 60 70 60 55 ওপরে 70 এই প্রেশার নিয়ে আমি সমস্ত প্রেশার নিয়েছি নিজের ঘাড়ে। তো এখন যদি ওই 130/80 90-তে ভয় পাই তাহলে তো হয়েই গেল, প্রশ্নই নেই। তো যাই হোক, প্রেশার টেশারগুলো একটু মাপা হবে, এটাও ঠিক কথা। আর ডাক্তার কি বলে সেই ওপিনিয়নটাও নেওয়া হবে, তারপর দেখা যাক কি করি না করি। তবে ভিডিও করা বন্ধ করে দিয়ে না আমি খুব ভুল করেছি জানো তো, মানে আমার ইচ্ছাই করতো না ভিডিও করা বন্ধ করে দিয়ে। কন্ট্রোভার্সি ভিডিওতে তো দুদিন তিন দিন কোনো ভিডিওই দিইনি, ভালোই লাগছিল না, কি করব। তো যাই হোক, চলো কোনো রকমে তোমরা আমাকে একটু ক্ষমা ঘেন্না করে দেখো, তাহলেই আমার যেন চলে। আর যেন প্রতিটা মাসে আমি অল্প টাকা করে হলেও ইউটিউব থেকে পাই, কারণ সত্যি করে বলছি টাকার প্রয়োজন কিন্তু আমার প্রচুর প্রচুর। মেয়েদের ভরসায় এখন কাটাতে হবে, জামাইদের ভরসায় এখন কাটাতে হবে, এটা ভাবলেই আমার শরীর খারাপটা বেশি হয়ে যাচ্ছে, বিশ্বাস করো। হ্যাঁ, কাটাতে তো হবেই নিঃসন্দেহে। দেখো, একটা সময়ের পর ছেলে ছেলে বউয়ের ওপর নির্ভর করতে হয় বাবা মাকে, শ্বশুর শাশুড়িকে। আবার একটা সময় মেয়ে জামাই যার আছে, যার শ্বশুর মানে ছেলে নেই, ছেলের বউ নেই, তখন একটা সময় গিয়ে মেয়ে জামাইয়ের ওপর ভোট পড়তেই হয়, কোনো উপায় যখন থাকে না। তো আমার যদি সেরকম পরিস্থিতি হয় তখন তো আমাকে করতেই হবে, কিছু করার নেই। এখনও শরীর চলছে, মাথা চলছে, হাত পা চলছে, সব থেকে বড় কথা মুখটাও চলছে। তো এইগুলো যতক্ষণ চলবে ততক্ষণ নিজের ওপর নিজের রাস্তা হারালে চলবে না। আর হচ্ছে গিয়ে হবে নিম বেগুন ভাজা আর মাছের ঝোল, চচ্চড়ি আছে, কালকে তো কোনো রান্না বান্না হয়নি, তো পুঁই শাকের চচ্চড়ি রয়েছে মাছের মাথা দিয়ে, আর এই মাছের ঝোল আর নিম বেগুন ভাজা, আর এইদিকে ভাত বসানো হয়ে গেছে। এই হবে আজকে আমাদের রান্না, আর কিছুই না। তো হতে থাক, পরে আবার আসবো তোমাদের কাছে। আছে একটু পান্তা ভাত, এই যে লেবু বার করে রেখেছি, লঙ্কা বার করে রেখেছি, এইটা দিয়ে খাবো। পান্তা ভাতটা আগে খাবো, তারপরে খাবো হচ্ছে গিয়ে ওই ভাতটা। তো এই যে এটাকে বার করে রেখেছি, আবার একটু ফ্রিজে ঢুকিয়ে দিই, বার করে রেখে ভুল করলাম। আর রয়েছে এই যে চাটনি, তো চাটনিটাও বেশি নেই, যেটুকুনি আছে।
তো যেটুকুনি আছে চাটনিটা আজকে শেষ করে দেবো। এই যে এইটুকু আছে, এইটুকুনি আছে, এটা আজকে শেষ করে দেবো। আর আছে এখানে পান্তাটা। দেখো ফ্রিজে ছিল থোরটা, থোরটাও রান্না না করলে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল, তো সেই জন্য থোরটা কেটে দিতে বসেছে টুম্পা। আজকে ওরা এসেছিল, কিন্তু আজকে আর আমার ঘরে কাজ টাজ কিছু হয়নি, রোদ্দুরের মধ্যে না গিয়ে এখানেই আজকে থাকবে, বিকেলবেলা যাবে। আর এই দেখো থোরটা কেটে দিচ্ছে, একদম ঝিরিঝিরি করে কেটে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করা হবে। তো আজকে কেটে দিচ্ছে। আর ভালো লাগছে না আমার শরীর ফরির, ডাক্তার দেখিয়ে এলাম। তো চলো কাটাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, যে সত্যি দেখো কত মানুষ আছে, ভালোবাসে, ভালোবেসে করে দেয়। হয়ে গেছে দেখো মাছের ঝোল। এই যে মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। ওপরে ধনেপাতা দেওয়া হয়েছে, আর কালারটা দেখো দারুণ হয়েছে। তো এই হচ্ছে মাছের ঝোল। আর এখন হবে এই যে পুঁই শাকটা ছিল, তো সেটাও খাবো, গরম করে রাখা হয়েছে আর রাখা হবে। আর হচ্ছে গিয়ে এখানে তোমার নিম পাতা ভাজা, আর এখানে ভাতও হয়ে গেছে। আর এবার হবে থোড়, থোড়টাও শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য থোড়টা টুম্পা কেটে দিয়েছে। আর এই থোড়টা হবে। ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার তো কি বলবো আর, মানে 12:45টায় টাইম দিয়েছিল, বুঝতেই পারছো কি হতে পারে। এই ঠাটা পড়া রোদ্দুরের মধ্যে আমাকে বেরোতে হলো। তারপরে রিপোর্ট টিপোর্ট নিয়ে গেলাম, উনি তো কিছু ওষুধপত্র 3টে 4টে ওষুধ দিয়েছে, আর বলেছে অনেক কিছু বাদ। তো তার মধ্যে দুটো ওষুধ, মানে দুটো ওষুধ বলছি, দুটো রিপোর্ট বললে একটুখানি 19-20 হয়েছে, তবে আপনাকে খাওয়া দাওয়া করতে হবে প্রচুর পরিমাণে। আর এই দেখো স্নান করে সবে এসে বসলাম, তা ভাবলাম তোমাদেরকে একটুখানি বলেই নিই। আর এসে আর আমি কোনো কাজকর্ম কিচ্ছু করতে পারিনি, জানো তো, এত রোদ্দুর না, তোমাদেরকে কি বলবো। আর রান্না তো হচ্ছেই, সেটা তো তোমাদের দেখিয়েইছি। বাপরে বাপ, দাঁড়া, সেটা তো তোমাদের দেখালামই। স্নান টান করে এসে এখন বসে আবার একটু ফোনটা চালালাম। তো এখন বসবো খেতে, তো চলো খেতে যাই, খেতে খেতে আবার বাকি গল্পটা করব।
তো চলে এসেছি আমি আমার ভাত নিয়ে। আর এখানে দেখো এটা হচ্ছে মাছের ঝোল, নিম বেগুন ভাজা, থোড়, পুঁইশাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর চাটনি। এই হচ্ছে আমাদের আজকের এই বেলার মেনু। আর দুবেলারই এই মাছের ঝোল, দুবেলারই ভাতও যা আছে যদি না হয় আর একটু ভাত করে নেওয়া হবে। আর থোড় আর শাকটা এই বেলাতে, চাটনিটা এই বেলাতেই শেষ হয়ে যাবে, তবে এইটা থেকে যাবে। মাছের ঝোলটা দুবেলারই করে রাখা হয়েছে। রাত্রিরে যদি এবেলা ভাত না থাকে তাহলে রাত্রিবেলা আরেকবার একটু গরম গরম ভাত করে নিলেই হবে। আর খাবো তার সাথে একটু পান্তা ভাত।
এই দেখো, এই যে পান্তা ভাতটা, এটা এখন মাখা হবে। এই যে লেবু সব দিয়ে এটা মাখা হবে। এটা আগে খেয়ে তারপরে খাবো এটা। তো এই যে দেখো নিয়ে নিয়েছি পান্তা ভাতটা। আগে খাবো পান্তা ভাত, তারপরে খাবো এই ভাতটা। আর এই ভাতটা প্রচণ্ড গরম, ঠান্ডা হোক। আর মাথাটা কালকে গিয়েছিলাম যেহেতু ওখানে, তো শ্যাম্পু করতে এসে করেছিলাম, আবার একবার করলাম, যেন আঠা আঠা হয়েছিল মাথাটা, ওই জন্য আরেকবার একটু শ্যাম্পু করেছি, করে গামছা বাঁধাই আছে, এই অবস্থাতেই খেতে বসেছি, কারণ আমার প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে, আর কিছু ভাল লাগছে না। তো তাড়াতাড়ি করে খেয়ে আমি এখন ঘরে যেতে পারলে বাঁচি। তো চলো, দু হাতেই ধরেছি বাটিটা। এটা খেলেই ভালো হতো, এইসব না খেয়ে পুরো যদি এরম থাকতো, যদি দুপুরের ভাত রাত্রিরে থাকে তো জল ঢেলে দেবো, নাহলে আর একটু ভাত করে জল ঢেলে রাত্রে জল ঢালা ভাত খাবো। লেবু নিবি আর? লেবু? একটু পান্তা ভাতই খেয়ে থাকতে হবে এখন, যা অবস্থা। লঙ্কা লেবু নুন দিয়ে মাখা ও কাঁচা তেল। হাত চেটে পুটে খেয়ে নিয়েছি বুঝলে।